আমি অনুরোধ করব আমাদের দুই সিনিয়র লিডার, রাজ্যসভার সম্পাদক সম্মানীয় প্রদ্যুৎ ঘোষ এবং আশিস চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার মহিলা সভা নেত্রী সম্মানীয় মামনি মান্ডি মহাশয়াকে বরণ করে নেওয়ার জন্য, আমাদের কর্মাধ্যক্ষ নির্মল বাবুকে বরণ করে নেওয়ার জন্য, সমস্ত অতিথি, ব্লকের সভাপতি যারা মঞ্চে আছেন সবাইকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আমি আমি এরপরে অনুরোধ করছি আমাদের আজকের প্রথম বক্তা, আমি সকলকে অনুরোধ করব, প্রকৃতি আমাদের হয়তো আরো সময় দিচ্ছে, আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ভাই তৃণাঙ্কুর ভট্টাচার্যকে অনুরোধ করব তার বক্তব্য রাখার জন্য।
আমি প্রথমেই আগে জোরে হাততালি চেয়ে নেব এই আপামর সাধারণ মানুষকে, ছাত্র যুবদের যারা আজকে মিছিলে পা মারিয়েছে। নির্মাল্যদা, নির্মাল্যদা তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, এই বৃষ্টি শুধু প্রকৃতির বৃষ্টি নয়, আজকে মেদিনীপুর দেখলো জনগণের বৃষ্টি, তৃণমূল কংগ্রেসের বৃষ্টি, তৃণমূল যুব কংগ্রেসের বৃষ্টি। আজকের এই যে একুশে জুলাইয়ের মিছিল এবং তারপর মিছিল মিটিং যেন সার্থকতা লাভ করলো। আমরা জানি তৃণমূল কংগ্রেসে বলি এই বৃষ্টি আমাদের শুভ, এই বৃষ্টির মধ্যেই এত এত মানুষ এবং এই জনপ্লাবন প্রমাণ করছে যে এই একুশে জুলাইয়ের জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। এই একুশে জুলাই ধর্মতলায় জনজোয়ার উপস্থিত হবে। প্রত্যেকবারের রেকর্ড যেভাবে আমরা নিজেরা ভাঙি, এইবার আবার সেই রেকর্ড ভাঙবো। আপনারা জানেন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের সেই নো আইডেন্টিটি নো ভোটকে কেন্দ্র করে যে লড়াই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন, দু হাজার এগারো সালে সরকারে আসার পর মা মাটি মানুষের কাছে তিনি সর্বরকম প্রকল্প পৌঁছে তার কথা তিনি রেখেছেন। আজকে সময় এগিয়েছে, আজকে নেত্রী বলছেন ভুয়ো ভোটার কার্ডের কথা। আজকে বিজেপি বিভিন্ন রাজ্যে যেভাবে জিতছে, অন্তর্তদন্তে বেরিয়ে এসছে ভুয়ো ভোটার কার্ড, সেটা আমরা আটকেছি, সেগুলো আপনারা আটকেছেন। আজকে এই বিজেপি বাংলা জুড়ে যেরকম হিংসা ছড়ানোর চেষ্টা করছে, ঠিক সমানভাবে বিভিন্ন ঘটনাগুলোকে কেন্দ্র করে তারা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র যুবদের কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমি বক্তব্য দীর্ঘায়নের পথে যাব না, যেহেতু মঞ্চে অনেকে আছে তারা বলবেন। আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই। আজকে দেখছিলাম, আজকে শুভেন্দু বাবু বলছেন এবং তাদের কোন একটি নিউজ পোর্টাল রয়েছে যাদের কাজ বিজেপির দালালি করা, তারা বলে যাচ্ছেন যে তৃণাঙ্কুর স্বীকার করেছে তারা ভাইপো গ্যাংয়ের সদস্য। আমি গর্ব করে মঞ্চ থেকে বলছি, হ্যাঁ আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, হ্যাঁ আমি ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা শিখিয়েছে সাধারণ মানুষের রক্তের প্রয়োজন হলে সবার আগে ছুটে যেতে। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যার নেতা শিখিয়েছেন যদি কারোর হসপিটালের প্রয়োজন লাগে তার কাছে অ্যাম্বুলেন্স দিয়ে পৌঁছে যেতে, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য। কোভিডের সময় যারা সারা ভারত জুড়ে, সারা বাংলা জুড়ে যারা মানুষের ঘরে ঘরে প্রকল্প পৌঁছে দিয়েছিল, পরিষেবা পৌঁছে দিয়েছিল, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা কোভিডের সময় মানুষের কাছে গিয়ে ওষুধ পৌঁছে দিয়েছিল। আমরা যারা আছি তারা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমফান হোক যশ হোক, যারা মানুষের সঙ্গে গিয়ে মানুষের পরিষেবা দিয়েছিল। আমি গর্ব করে বলি, হ্যাঁ, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই মমতা ব্যানার্জির অনুগত সৈনিক যারা শপথ নিয়েছি মা মাটি মানুষের হয়ে আগামী দিনে কাজ করার। অনেক কুৎসা, অনেক অপপ্রচার হচ্ছে মিডিয়া জুড়ে, আমরা প্রত্যেকটা কথার উত্তর দিচ্ছি, বাকি উত্তরের জন্য অপেক্ষায় রইলাম একুশে জুলাইয়ের। আসুন দলে দলে যোগ দিন, আপামর মেদিনীপুরের প্রত্যেকে সেদিন আসুন। এই মেদিনীপুরের মাটি দুর্জয় ঘাটি, এই মেদিনীপুরের মাটি বিপ্লবীদের মাটি, এই মেদিনীপুর বাংলার হয়ে কথা বলবে। মনে রাখবেন, এই মেদিনীপুর থেকে যত বেশি মানুষ যাবেন, মেদিনীপুরে আরেক গদ্দারের গালে ততগুলো জুতোর বাড়ি পড়বে। এইটুকুনি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
ধন্যবাদ ভাই তৃণাঙ্কুর ভট্টাচার্যকে। আমি এরপরে অনুরোধ করব আমাদের জেলার মহিলা সভাপতি, নেত্রী এবং অন্যান্যরা সায়নীদিকে একটু পুষ্পস্তবক দেবে।
হ্যালো।
আমি এরপরে অনুরোধ করব, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমরা সবাইকে হয়তো বলতে দিতে পারলাম না আজকের মঞ্চ থেকে। আমি ব্যক্তিগতভাবে সবার কাছে করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের এর পরের বক্তা, সুবক্তা, যার খেলা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা খেলেছি এবং দু হাজার একুশ সালে বিরাট জয় আমরা পেয়েছি, সেই খেলা যিনি রচনা করেছেন আমাদের সকলের প্রিয় ভাই, রাজ্য তৃণমূল কংগ্রেসের IT সেলের সভাপতি দেবাংশু ভট্টাচার্যকে অনুরোধ করব তার বক্তব্য রাখার জন্য।
জয় বাংলা! এই মেঘের আওয়াজ হচ্ছে জোরে। জয় বাংলা, জয় বাংলা। দেখুন, মিছিলে আপনারা প্রত্যেকে অনেকটা হেঁটেছেন, প্রত্যেকে বৃষ্টিতে ভিজেছেন। এখন বক্তব্য দীর্ঘায়িত করা মানে আপনাদেরকে কষ্ট দেওয়া, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার আগে তৃণাঙ্কুরদা বলেছে, সায়নীদি বলবে। আমি নির্মাল্যদাকে অসংখ্য অভিনন্দন জানাই এত সুন্দর একটা মিছিল আয়োজন করার জন্য। এবং আপনি মেদিনীপুর শহরের সকল তৃণমূল যুব কংগ্রেসের সদস্য যারা আছেন এবং পার্টির সর্বস্তরের সৈনিকরা যারা আজকের মিছিলকে সমর্থন করেছেন, তাদেরকে আমি তাদের পায়ে নতমস্তক প্রণাম জানাই। দেখুন, তিনটে কথা। এক নম্বর কথা, এই একুশে জুলাই তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ একুশে জুলাই এবং এই একুশে জুলাই শপথ গ্রহণ করার একুশে জুলাই, যে চতুর্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম একুশে জুলাই যেদিন হবে সেদিনকে যেন মমতা বন্দ্যোপাধ্যায় আরো দ্বিগুণ শক্তি নিয়ে বিধানসভার ভেতরে থাকেন। এইবার সেই শপথ গ্রহণ করে আমাদের কিন্তু ধর্মতলার দিকে যাওয়ার দিন। দুই, চতুর্থবার কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবো?
আমরা ক্ষমতায় আসার পর থেকে বিজেপির তিনটে সভাপতি চেঞ্জ হয়ে গেছে, আমার আকবর অ্যান্টনি। এক নম্বর প্রথম এলো রাহুল সিনহারটা বাদ দিন, ও দুধ ভাত। তারপরে এলো হচ্ছে দিলীপ ঘোষ। দু হাজার উনিশে বিজেপির একশো একুশের লিড, দিলীপ ঘোষ দু হাজার একুশে নামিয়ে করলো সাতাত্তর, অমর। এবার হলো আকবর, সুকান্ত মজুমদার। লোকসভায় বিজেপির ছিল আঠেরো, দায়িত্ব নিয়ে টেনে কমিয়ে করলো বারো। Thanks to Medinipur, June মালিয়াকে জিতিয়ে ওটা পূরণ করেছে। এবার এসছেন অ্যান্টনি, শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দিয়েছে, এনার কাজ হচ্ছে, এনার একজন একশো একুশকে সাতাত্তর করেছে, একজন আঠেরোকে বারো করেছে, আর এ অমরের করে যাওয়া সাতাত্তরকে সাঁইত্রিশে নামাবে দায়িত্ব নিয়ে। এটা আমি আপনাদের নিশ্চিত করে বলছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়েরও বেশি শক্তি নিয়ে যাবেন। কেন? আমি আপনাদের বলি কত বড় দুঃখের কথা, যন্ত্রণার কথা। এখানে আমরা যারা আছি, হয়তো নব্বই শতাংশ লোকের এখানে মুখের ভাষা বাংলা, আরো হিন্দি ভাষী লোক আছেন, অনেকে আছেন। আচ্ছা, বাংলা ভাষায় কথা বলাটা কি অপরাধ? এটা তো আমাদের মাতৃভাষা, মাতৃভাষা মাতৃদুগ্ধ, মাতৃভাষা আমাদের মায়ের সমান। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, বিজেপির আসামের সরকার এনআরসির তালিকা তৈরি করা নিয়ে বক্তব্য রাখছে। বিজেপির আসামের মুখ্যমন্ত্রী বলছে যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলাদেশি। বুঝুন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। ওই মূর্খ বিজেপির লোকেরা জানে না, এই বাংলা ভাষায় কথা বলা লোকগুলো যদি এখানে না থাকতো, একটা নেতাজি, একটা সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে একটা বিনয় বাদল দীনেশরা যদি তৈরি না হতো, এই হিমন্ত বিশ্ব শর্মা আজও কোনো ব্রিটিশের জুতো খসত। এরা জানে না এই বাঙালি বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো নিজের রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে। এই বাংলা ভাষায় কথা বলা একজন মানুষের লেখা জাতীয় সঙ্গীত আছে, আমরা গোটা দেশ উঠে দাঁড়িয়ে পাঠ করি। এই বাংলা ভাষায় কথা বলা একজনের লেখা দেওয়া জয় হিন্দ স্লোগান আজ আমরা দিই। এই বাংলা ভাষায় কথা বলা একজনের তৈরি করা বন্দে মারম মাতরম স্লোগান ধ্বনি আমরা আজকে দিই। আর তাদেরকেই আজকে বাংলাদেশি বানিয়ে দিচ্ছে। বিজেপি একটা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী রাজনৈতিক দল। বাংলার মাটিতে বিজেপির শক্তি বৃদ্ধি পাওয়া মানে বাঙালির ক্ষতি, বাংলার ক্ষতি, আমাদের মুখের ভাষার ক্ষতি। তাই এই ভারতীয় জনতা পার্টিকে শুধু মেদিনীপুর নয়, শুধু মেদিনীপুর শহর নয়, গোটা বাংলা থেকে আমাদেরকে উৎখাত করে ফেলতে হবে। আর দাদারা ভাইরা, তৃতীয়বারের জন্য তৃতীয় বক্তব্য যেটা বলে শেষ করব, এদের ধর্মের রাজনীতিতে পা দেবেন না। কেন পা দেবেন না? আমি আপনাদের একটা শুধু উদাহরণ দিই, আমি সব জায়গাতেই বলি, আপনাদের এখানেও আজকে বলি। দেখুন, আপনারা এদিকে একদল দাদার ভাইরা আছেন, এদিকে একদল দাদা ভাইরা আছেন, তো ধরুন আমি মাঝখান থেকে একটা দড়ি ফেলে দিলাম, দড়ি ফেলে বাদিকের লোকেদের আপনাদের বললাম আপনারা টিম এ, আর আপনাদের বললাম আপনারা টিম বি, দুভাগ ভাগ করে দিলাম। এবার আমি আমার চার পাঁচটা ছেলেকে টিম এর মধ্যে ভিড়িয়ে দিয়ে বললাম টিম বি এর নামে গালাগাল কর, ওরা তোমাদের গালাগাল করছে। আর আর চার পাঁচজন ছেলেকে আপনাদের মাঝে ভিড়িয়ে দিয়ে বললাম জানেন ওদিকের লোকেরা আপনাদের গালাগাল করছে।
এবার এই ছেলেগুলো যখন ওদের নামে আপনাদের উস্কাবে আপনারা খেপে যাবেন, আপনাদের যখন এদের নামে উস্কাবে আপনারা খেপে যাবেন। কি তফাৎ হবে? এখন আপনারা তাকিয়ে আছেন সবাই আমার দিকে, আমি বক্তব্য রাখছি, এরপর সায়নীদি রাখবে তার দিকে তাকাবেন, তৃণাঙ্কুরদা রেখেছে তার দিকে তাকাবেন। কিন্তু যেই আমি আপনাদেরকে এদের নামে খচিয়ে দিলাম আর এদেরকে আপনাদের নামে খচিয়ে দিলাম, আপনারা একে অপরের দিকে তাকিয়ে গালাগাল করা শুরু করবেন, ঝগড়া করা শুরু করবেন। আমার দিক থেকে যেই নজরটা আপনাদের একে অপরের দিকে যাবে, তখন আমি মঞ্চে দাঁড়িয়ে কি করব, সুন্দর সুন্দর চেয়ার টেবিল আর মাইক বক্সগুলো গাড়িতে তুলে নিয়ে পালিয়ে যাব। আর আপনি স্টেজের দিকে তাকিয়ে দেখবেন দেবাংশু হাওয়া, জিনিসপত্র হাওয়া। এটা হচ্ছে বিজেপির পলিটিক্স। আপনাদের হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেশটাকে খালি করে দেওয়া, দেশটাকে ফাঁকা করে দেওয়া, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করে দেওয়া, এটা বিজেপির রাজনীতি। বিজেপি বলছে তারা ক্ষমতা এলে তিন হাজার টাকার অন্নপূর্ণার ভান্ডার দেবে, বলছে না শুভেন্দু? একটা রাজ্যে নেই। আর নয় বিজেপির নেতাদের বলুন, এতই যদি ক্ষমতা থাকে, কেন্দ্রে তো তোমাদের সরকার আছে, বলো কেন্দ্রীয় সরকারকে অন্নপূর্ণার ভান্ডার চালু করতে, তাহলে রাজ্যের প্রকল্পও পাবে, কেন্দ্রের প্রকল্প পাবে। সেটা করার কিন্তু এদের দম নেই। তাই আপনাদের বলছি, এদের ফাঁদে পা দেবেন না, হিন্দু মুসলমানের রাজনীতিতে পা দেবেন না। মনে রাখবেন, বাড়িতে যদি আগুন লাগে সেই আগুন কিন্তু দেখে জ্বলে না এটা হিন্দুর বাড়ি না এটা মুসলমানের বাড়ি। আর এটাও মাথায় রাখবেন, আগুন যখন লাগে তখন অমিত শাহের ছেলেদের বাড়ি পড়ে না, ওরা বিসিসিআইয়ের সভাপতি উড়ে হয়ে লন্ডন থেকে আমেরিকা ঘুরে বেড়ায়, বাড়ি পড়ে কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের ছেলেপিলেদের। তাই এদের দাঙ্গার রাজনীতিতে পা দেবেন না। আর শক্তিশালী হয়ে একুশে একটা খেলা খেলেছেন, ছাব্বিশে আরো একটা খেলার প্রস্তুতি নিতে হবে। এবারের খেলাটা কিন্তু ওয়ার্ল্ড কাপ, এটা মাথায় রাখতে হবে। আর আমি একুশের মতোই আরো একবার বলি, ওদের অনেক প্লেয়ার, ওদের অনেক ক্ষমতা, ওদের অনেক ক্ষমতা আছে, আর আমাদের একটা মমতা আছে। আর এই কথাটা সবসময় বিশ্বাস করি যে আমি আবার ডাক দিয়ে যাই, বন্ধু তোমার এগারোটা প্লেয়ার মাঠে থাকবে, তোমার নির্বাচন কমিশন, তোমার কেন্দ্রের সরকার, তোমার মোদি, তোমার শাহ, তোমার দালাল টিভি চ্যানেল, তোমার কাঁড়ি কাঁড়ি টাকা, তোমার ছোট ভাই সিপিএম, ছোট ভাই কংগ্রেস, সবাই তোমার একদিকে থাকবে, আর তোমাদের সবার একদিকে আমাদের একটা হাওয়াই চপ্পল সাদা শাড়ি পরা মহিলা থাকবে। আমরা এই লড়াইটা লড়বো বন্ধু। আর একটা জিনিস মাথায় রেখো, এক পায়ে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ লড়েছেন, আর এইবার দুই পায়ে লড়বেন। তাই বলি, এক পায়ে দিদি লড়েছেন, এক পায়ে লড়ে দিদি দুশো পনেরোটা সিট পেয়েছেন, এবার দিদি দু পায়ে লড়ছেন। আমাদের দায়িত্ব দুশো পনেরোটাকে কমপক্ষে যেন আমরা দুশো তিরিশ প্লাস করতে পারি, সেই দায়িত্ব আমাদেরকে এখান থেকে নেওয়া। তাই খুব ভালো থাকবেন, গলার জোরে বলুন জয় বাংলা, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় Bangla. Thank you, thank you very much, thank you.
ধন্যবাদ ভাই দেবাংশুকে। আমরা এতক্ষণ যার বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি, মিছিলের পরেও আমি অনুরোধ করব রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী সাংসদ সায়নীদিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
জয় বাংলা।
আরে দিল্লি অব্দি আবার যেতে হবে তো। জয় বাংলা, মোদি হটাও। হাতগুলো উঠলে খেলাটা একটু জমে যাবে। বিজেপি হটাও। বেশি কথা কিছু বলবো না, শুধু এইটুকু বলতে চাই, বৃষ্টির জোর বাড়ছে আর তার সঙ্গে জোর বাড়ছে তৃণমূল কংগ্রেসের। এবং এইটুকুই বলতে চাই যে যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি। লড়াই চালিয়ে যেতে হবে। আজকে যে মিছিল মেদিনীপুর জেলা যুব কংগ্রেস করে দেখিয়ে দিয়েছে, আমি জোরে হাততালি দিয়ে সবাইকে বলতে চাই যে আপনাদের এই অপ্রতিরোধ্য যে উদ্যম আমরা দেখেছি, আমরা কুর্নিশ জানাচ্ছি আপনাদেরকে। কথা বেশি বাড়াচ্ছি না, আজকে বৃষ্টি জোরে নেমে গেছে। একুশে জুলাই এর একটা ছোট্ট গ্লিমস, একটা উদাহরণ আমরা দেখে নিলাম। আমি জুন দিকে বারবার বলছিলাম যে আজকে সত্যি মনে হচ্ছে যেন একটা ছোট একুশে জুলাই হয়ে গেল। তাই আপনাদেরকে অনেক অভিনন্দন। খেলা হোক, খেলা চলুক, এবং একসাথে বলি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ সকল কর্মী সমর্থকদের। আমি কোথাও একটু আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করব। আমরা ভগবানের কাছে কৃতজ্ঞ যে আমাদের সভা শেষের মুহূর্তে তিনি বৃষ্টি দিয়ে প্রমাণ করলেন যে স্বয়ং ঈশ্বর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, তৃণমূল কংগ্রেসের সাথে আছে। আমি সকল নেতৃত্ব যাদের সহযোগিতায়, যাদের উদ্যোগে সমস্ত জেলার সমস্ত ব্লকের যারা সভাপতি।